এখানের মাটিগুলো ভালো, ফার্ম করতে গরুর ফার্ম, ছাগলের ফার্ম, ভুট্টার আবাদ, কলা বাগান সবকিছু করতে পারবো, সবকিছু।
তা সব কিছু করতে পারবো,
কলার বাগানে যে এটাই আমাদের, হ্যাঁ এটা আমাদের পিছনে আছে
এটা আপনাদের কোন কি? তাই কলা গাছ না, কলা গাছ বাগান করছেন এইখানে যে, এখানে যে না কলা গাছ লাগাইছেন না, আপনি হলো ফসল হয় কিরকম কলা গাছে?
কলা গাছ লাগাইছি, আম গাছ লাগাইছি, হ্যাঁ। আবার ওই যে ভুট্টা লাগাইছি। ভালোই হয়।
ভালো হয় না?
হুম।
আর যে 81 আছে না, 81 আর 20, একটা দলিল 81 আর 20, এক পার্টি কইছো 10 লাখ টাকা কইছো আমার এক ভাই না, আমার ভাই আছে না, না এই 101 ডিসিম
বিঘা বিঘা ও 101 শতাংশ 10 লাখ টাকা, 101, তার মানে 3 বিঘার উপরে।
10 লাখ টাকা কইছো কইছো আর কি, ই আর কি ডাইরেক্ট। হ্যাঁ।
কলা আসলে মূলত কলা ফলন হয় কিরকম?
অনেক অনেক শাবকের থেকে এখানে ভালো হয়, এখানের মাটিগুলো ভালো।
অনেক। তাই প্রকৃতির এই রৌদ্রময় বাংলার চিরচেনা গ্রাম যেন এক অপরূপ সৌন্দর্যে পরিণত হয়েছে, যেখানে প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য মেলে ধরেছে।
হ্যাঁ।
চৈত্র রোদের স্নিগ্ধতায় প্রকৃতির উপর সজীবতা এবং প্রাণবন্ততা গ্রামের প্রতিটি রূপ যেন মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে এক খরার মধ্যে দিয়ে। কখনো কখনো চৈত্র খরা দিনে কর্মব্যস্ত মানুষগুলোকে থামিয়ে রাখতে পারে না। কর্মই তো মানুষের প্রকৃত জীবন। তাই তো বেঁচে থাকার তাগিদে মাথার উপর গামছা বেঁধে এই চৈত্র মাখা রোদে কর্মব্যস্ত মানুষগুলো বেরিয়ে পড়েছে তাদের কর্মস্থলে। তাই তো সকল কর্মব্যস্ত মানুষগুলোর মধ্যে আমরাও চলে এসেছি আপনাদের মাঝে। প্রাণপ্রিয় সকল বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমাদের গন্তব্য মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জের বুকসরে বয়ে চলা পদ্মার চরে মানুষের জীবনযাত্রা ছবি তুলে ধরতে আজকে আমি যাচ্ছি মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানায় ধুলসরা ইউনিয়ন বোয়ালির চরে, যেখানে রাস্তার পাশে এই চরটি অবস্থিত। আশেপাশে পদ্মার বেড়িবাঁধ হওয়ার কারণে নদীতে ভাঙ্গার কোনো সম্ভাবনা নেই এখানকার এই চরের জমিগুলো। তাই তো সুন্দর মতো কলার বাগান করে এবং ফসলি জমি করে এখানকার মানুষ লাভবান হচ্ছে অল্প টাকায় জমি নিয়ে। মাত্র 100 টাকা শতাংশ জমি পেয়ে এখানকার এই মানুষগুলো কলা বাগান শুরু করে দিয়েছে ব্যাপক পরিমাণে। কেননা এখানকার জমিগুলো উঁচু হওয়ার কারণে, পানি না ওঠার কারণে এবং নদীতে বেড়িবাঁধ থাকায়, পদ্মা নদীতে বেড়িবাঁধ থাকায় নদী ভাঙ্গনের কবলে শিকার না হওয়ায় এবং কি নিশ্চিত নদী ভাঙনের শিকার হতে হবে না বেড়িবাঁধ হওয়ার কারণে। তাই তো এখানকার সকল কৃষকেরা নিশ্চিতভাবে কলার বাগান শুরু করে দিয়েছে শত শত বিঘার উপরে। পাশাপাশি ভুট্টা, তামাক এবং অন্যান্য ফসলের আর অভাব নেই এবং ফলের বাগানের আর অভাব নেই এই চরের বুকে। কোন এলাকা?
ওই যে দুলসুরে
ধুলসুরা। এখানে বাড়ি গেছেন কত বছর বললেন?
5 বছর
5 বছর ধরে না? পানি ওঠে না এখানে?
পানি আমরা যে ফিরে আসছিলাম সেই ফিরে উঠছে, তারপর আর উঠে নাই।
মানে প্রথম বছর একটু উঠছিল, তারপরে আর কি এখন পর্যন্ত আর পান নাই।
না।
তার মানে তো উঁচা জমি, তাই না?
হ্যাঁ,
এখানে সোনকালি কত দাম?
আমরা দিই 4000 টাকা, 40 ডিসমাইল।
4000 টাকা বিঘা। ও 40,000, 40 শতাংশ 4000 টাকা, তা তো সস্তাই, অনেক সস্তা।
হ্যাঁ, কিনা না তো ভাড়া।
ওই তো ভাড়া মানে বছরে এক খায় শোধ, এক বছরে 4000 দিবেন খায় শোধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি বলছেন আপনি 40 শতাংশ নিয়ে?
কলা গাছ লাগাইছি, আম গাছ লাগাইছি, হ্যাঁ, আবার ওই যে ভুট্টা লাগাইছি।
কলা গাছ না, কলা গাছে বাগান করছেন। এইখানে যে না কলা গাছ লাগাইছেন না আপনি, হলো ফসল হয় কিরকম কলা গাছে?
বাবা হয়।
ভালো হয় না?
হুম,
আচ্ছা, এমনি তো চোরে কলা গাছে ফল তো ছিঁড়ে নেয় না।
না না নেয়, কত কত নেয় আর কি, আমাকে এই আশেপাশে থেনে না আর কি, একটু দূরে দূরে থেনে।
ও ই হয়েছে, এই 4-5 বছর তো পানি ওঠে নাই।
না, একবার উঠছে খালি।
হ্যাঁ, এই যে এই আম বাগানটা কাকু, এই
এই আম বাগানটা আমার বাইর কি আমার দিন।
আপনার ভাই, আপন ভাই
হ্যাঁ, না আর কি এমনি এখানে পড়ছে হিসাবে বাইক কই।
ও প্রতিবেশী ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে বাগান করার শান্তি কিরকম? যেমন আপনি কলা বাগান করছেন, এই যে আম বাগান করছে আপনার ভাই।
না শান্তি আছে, এমনি তো নেয় না কি ওই সিরে টিরে নেয় না,
হ্যাঁ, বিদ্যুৎ আছে না? কারেন্ট
কারেন্ট নাই, এমনি সৌর বিদ্যুৎ চালাই আমরা।
আপনার সৌর বিদ্যুৎ চালান না?
হ্যাঁ, কারেন্ট নাই আমাগো।
এমনি গরু বাছুর লালন পালন করেন না?
হ্যাঁ আছে।
এমনি চোর ডাকাতে গরু বাছুর কোনো ঝামেলা আছে না?
না এমনি তো ঝামেলা নাই আর কি, ও আর কি এই তিহার আইলে পরে, তিহার আইলে পরে আর কি ঈদের সামনে আর কি একটু ও তাই যে পাহারা দেয় সবাই।
আর কি ঈদের সামনে চোর ডাকাত আসে, পাহারা দিয়ে রাখেন, তাছাড়া তো কোনো সমস্যা নাই।
হুম, না
এমনি এলাকা কোনো পোলাপানা কোনো যায় ঝামেলা নাই।
না না না, এমনি ভালো আছে, অনেক ভালো।
হ্যাঁ, এমনি দিন নিরাপদ আছেন। আচ্ছা, তাহলে ফসল মোটামুটি তো ফসলে ভালো মাটি, তাই না?
হুম,
নাকি অরিজিনাল বেলে মাটি?
না না ভালো মাটি, ভালো হইলে নিচে আছে, উপরে বালি মাটি পড়ছে।
মাটি ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বাড়িতে 4-5 বছরের মধ্যে পানি উঠে নাই।
না
আচ্ছা, কলা বাগান করছেন কতটুক?
অল্প আর কি, এই যে বাড়ির চারিপাশ দিয়ে লাগাইছে, আমি এমনি বাগান করি নাই,
ও, এমনি কলা ফলন হয় কিরকম এই চরে?
এমনি ভালোই হয়।
ভালো হয় না?
হুম,
আপনার ছেলে মেয়ে কয়জন? বাড়িতে সদস্য সংখ্যা কয়জন?
আমরা এখন বর্তমানে দুইজন আর কি, এক ছেলে এক মেয়ে। মেয়ে বিয়ে দিছি, ছেলে বিয়ে করছে, বোনে গাজীপুর থাকে, আমরা দুইজনই।
আপনার ঘরের বাইরে দুইজন থাকেন।
হ্যাঁ,
এই দুইজন মানুষ ভয় পান না?
না আর ভয় করে কি করুম বাবা, জায়গা নাই বাসা নাই, করুম কি কও, ভয় করলো তা আমার কিছু নাই করার।
এই যে দুর্গম এলাকা, বাড়ি ঘর, মানুষ আশেপাশে মানুষজন নাই। আচ্ছা আচ্ছা, না এমনি ভয় পান না? আগে এরকম মনে হয় না কখনো যে সমস্যা হইতেছে, এরকম কোনো সমস্যা?
আপনি মনে হয় না না না, এমনি নিরাপদ আছি।
হ্যাঁ, এমনি নিরাপদ আছেন? আচ্ছা আচ্ছা, এটা কি নিয়ে আসলেন? শাক।
শাক লাউ শাক, লাউ শাক, পালি লাউ।
কি শাক এটা? লাউ শাক। আজকে সকালে রান্না করছিলেন কি?
আজকে সকালে রান্ধিনি, পান্তা ভাত খাইছি।
গতকালকে ভাত খাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো দুটো রাতের জন্য।
দুপুরের জন্য আর রাতের জন্য।
যাক, ভালো আছেন তো না?
হ্যাঁ ভালো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবচেয়ে সুন্দর রাস্তা হওয়ার কারণে এবং পাকা রাস্তার পাশে এই চরটি অবস্থিত হওয়ার কারণে এবং শহর থেকে, ঢাকা শহর, মানিকগঞ্জ শহর থেকে যে কোনোভাবে সরাসরি গাড়ি নিয়ে আসা যায় এই চরের বুকে, তাই তো সবচেয়ে বেশি যাতায়াত ব্যবস্থা সুবিধা হওয়ার কারণে এইখানকার এই জমিগুলো ব্যাপক পরিমাণে চাষাবাদ হচ্ছে। কোনো রকম জমিগুলো পতিত থাকে না। বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এদেশের সোনা ঝরা মাটিতে কৃষকের ঘাম ঝরা ফসলের ভরে ওঠে এদেশের সবজিগুলো এবং এই চরে নতুন নতুন বাগানগুলো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই এলাকাটার নাম কি ভাই?
এই এলাকা হচ্ছে ধুলসুরা ইউনিয়ন, এই এই আপনার হচ্ছে বোয়ালি চর,
চৌধুরী বল।
বোয়ালিচর, মানিকগঞ্জ জেলা।
হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলা।
আচ্ছা, এইখানে এই যে পিছনে, আপনার পিছনে যে বাগানটা দেখতে পাচ্ছি, এটা তো কলা বাগান। এই বাগানে কি পানি ওঠে? পানি ওঠে না, উঁচা জমি।
না, এ বাগানে পানি ওঠে না, উঁচা জমি।
আচ্ছা, এখানে সোনকালের দাম কিরকম? এই যে বাগান
আপনার 4-5 বছর আগে 500 টাকা 700 টাকা ছিল, এখন
5 থেকে 700 টাকা,
হ্যাঁ।
700 টাকা এখন হয়েছে আপনার
5 থেকে 700 টাকা বিঘা।
বিঘায়, এখন হয়েছে 3,500 থেকে 4,000 টাকা, তাও পাওয়া যায় না।
হাই, এরকম কি 3.5 থেকে 4,000 টাকা বিঘা।
হ্যাঁ, তাও পাওয়া যায় না, পাইতে অনেক কষ্ট হয় আর কি, স্বর্ণের মতো।
আচ্ছা, স্বর্ণের দাম হয়ে গেছে স্বর্ণের মতো। আচ্ছা, এই যে এইটা কি রাস্তা কি সরকারি না এমনি মালিকানা রাস্তা
এই রাস্তা মালিকানা, কিন্তু আপাতত মনে হয় যে এটা সরকারি হয়ে যাইব, কারণ এখানকার যে বাড়ি ঘরগুলা বা যে পরিস্থিতি হয়েছে সরকারি হয়ে যাইব।
মনে হইতেছে? জমি দাম কিরকম যদি সাপকলা কেউ কিনতে চায়?
সাপকলা কিনতে গেলে 5 লাখ টাকা শতাংশ, বিঘা, হ্যাঁ, এই 30 শতাংশ 1 বিঘা
বিঘা, বিঘা কত তো বিঘা? 5 লাখ টাকা শতাংশ, তাতে আনুমানিক 15-20 হাজার টাকা শতাংশ।
শতাংশ, কিন্তু ওইভাবে তো পাওয়াও যায় না, বিক্রি করে না, এবং কি সনকলে রাখতে গেলে ওটা পাওয়াও যায় না, কারণ যে একবার রাখছে ওটাই ধরে রাখছে, হ্যাঁ ওটাই খাইতেছে।
পাওয়া যায় না, মানুষ বিক্রি করে খুব কম। তাই ওই ধরে রাখছে, ওইটাই খাইতেছে। বুঝতে পারছি। আচ্ছা, হঠাৎ করে এত দাম বৃদ্ধি পাওয়ার কারণ কি? বা কি এখানে এখানে কি কি ভালো হয় ফসল?
এখানে আপনার বোটটা থেকে শুরু করে যাবতীয় সব ফসল, শুধু এই ধানটা হয় না, এরই ধানটা হয় না, আর সব কিছুই হয়, সবই ভালো হয়।
বাকি সবই ভালো হয়।
এই ফলন ভালো হওয়ার কারণে দাম এত বৃদ্ধি।
বুঝতে পারছি। বা জমি উঁচা তো, এই প্রথমে যে ভুট্টা, দ্বিতীয়ত হলো এই যে কলা গাছের বাগান, বা এইগুলো আসলে তো এইগুলা আমি যতদূর দেখতেছি।
শুধু এরই ধান ছাড়া সব শস্য এখানে হয়, এই জন্যই এত দাম জমিগুলা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, 3 থেকে 3,500 বা 4,000 টাকার মধ্যে বিঘা।
বিঘায়। এটা সনকালি প্রত্যেক বছর।
আচ্ছা, দূরে মানুষ যদি কেউ এখানে তারপর জমি নিতে চায় বা নেয়, চোর ডাকাত বা এলাকার মানুষ কোনো ঝামেলা করবো নাকি মানে এরকম?
হ্যাঁ, ওই ধরনের কোনো ঝামেলা নাই, তবে যাচাই বাছাই তদন্ত করার মাধ্যমে তারপর তাকে এ জায়গায় স্থান দিবে, কারণ সে ভালো না খারাপ, চোর না বাটপার।
ও, সেটা তো মালিকে অবশ্যই দেখে শুনে দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কোন মানুষ আনতেছে অবশ্যই তো এটা দেখে শুনে দিব, কিন্তু ভালো মানুষ যদি আসে এই চরে, কেউ যদি নিতে চায় বা কলা বাগান করতে চায়, বা দেখা গেল যে কলা আসে, মূলত কলা ফলন হয় কিরকম?
হ্যাঁ হ্যাঁ আসতে পারবে, হ্যাঁ আসতে পারবে। অনেক অনেক শাবকের থেকে এখানে ভালো হয়, এখানের মাটিগুলো ভালো।
অনেক, তাই
হ্যাঁ, আপনি এখানে কোনো ফার্ম করতে, গরুর ফার্ম, ছাগলের ফার্ম, ভুট্টার আবাদ, কলা বাগান সব কিছু করতে পারবে, সব কিছু,
সব কিছু করতে পারবো। আচ্ছা আচ্ছা, কি কি জাতের কলা এখানে বেশি রোপণ হয়? হ্যাঁ, সব ধরনের,
সব ধরনের। শুধু একমাত্র ওই আমাদের দেশে একটা কলা আছে বিচা কলা, ওটা খায় না, ওইটাই হয় না, আর সবই হয়।
ওইটা আর কি কম চলে। সাগর কলা, সবজি কলা এগুলা খুব ভালো।
সাগর কলা, সবজি কলা, আর সবজি খাওয়ার জন্য আনাজা কলা, এগুলো সব কিছু হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কি কি বাগান করছেন, কি কি খামার করছেন এখানে?
আমার এখানে হচ্ছে ভুট্টা আছে, আর আমার এখানে শুধু ভুট্টাই করছি, আর ওদিকে আছে খেসারি আছে, এগুলো এখনো হয় না।
ভুট্টা খামার,
এখন খেসারির পরে তিল, কলার বাগানে যে এটাই আমাদের, হ্যাঁ এটা আমাদের পিছনে আছে।
কলা দুটা বাগান করছেন না এমনি? এটা আপনাদের কোন কি? তাই? তা তো খুব সুন্দর, আপনাদের খুব সুন্দর বাগান হয়েছে দেখলাম, বাগানটা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ আছে। আসলে অন্য অন্য কাজে ব্যস্ত থাকি তো, যত্ন করা হয় না বিধায় সময় দিতে পারি না।
ও, সময় দিতে পারেন কম, বুঝতে পারি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই চরের মাটি সোনার চেয়েও খাঁটি, তাই উর্বর মাটি সবুজের বুকে ছেয়ে যায় মাঠের পর মাঠ। আর এই সবুজের সমারোহের মাঝে হাজারো স্বপ্নে জাল বনে থাকে এখানকার এই কৃষকের। সেখানে চাষ হয়েছে শত শত বিঘা। এভাবেই এই কলা গাছের বাগানগুলো। আজ আমরা দেখব এই কৃষক ভাইদের খেটে খাওয়া কলা গাছের সমস্ত বাগান, এবং সাথে থাকবো আমরা সব সময়। মাত্র 3000 টাকা হইলে এক বিঘা জমি পাওয়া যায় এই চরের বুকে। এবং উঁচু জমি হওয়ার কারণে দেখেন কত সুন্দর করে কলা বাগান তৈরি করে রেখেছে ছোট ছোট মাটির টিলা করে। এবং এখানে এটা হচ্ছে নতুন কলার বাগান। দেখেন একটা কলা গাছ রোপণ করেছে, পাশাপাশি আর কয়েকটা বাচ্চা তৈরি হয়েছে এখানকার এই কলার বাগানগুলোতে। কোনো চরেই মালিক পাওয়া যায় না, আমরা সরাসরি মালিকের সন্ধান পেয়েছি। আপনারা সরাসরি মনোযোগ সহকারে এই মালিকের কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
আছে ইনশাল্লাহ।
কাকা আপনার বাসা কোথায়?
পূর্ব দশরা মানে
মানিকগঞ্জ পূর্ব দশরা। আচ্ছা, এইখানে না কোথায় আসছিলেন?
চলে আসছি জমি দেখবেন দিকে,
আচ্ছা, এইখানে আপনার জমি কোনটা?
ওই যে একা একা একটা।
হ্যাঁ, ওই ওইদিকে, ওইদিকে। আর কতটুকু আছে ওইখানে?
81 আছে, উমরা আছে 20,
81%। আর এই পাশে হলো 20%।
এক প্লট।
আর এইদিকে
আর এইদিকে আছে না
এটা আছে 4 পাকে 10 ডিসিম,
ওই যেটা নাকি?
4 বিঘা, 4 বিঘা, 4 বিঘা 10 শতাংশ, 4 বিঘা 10 শতাংশ এদিকে আছে না?
4 বিঘা 10 ডিসিম।
আচ্ছা, এখানে আপনি তো তাহলে মেন মালিক। হ্যাঁ, আমরা তো মালিক খুঁজে পাই না। এই চরটা উঠছে কত বছর আগে?
ভাঙ্গে আমার 2 বছর পানি নিছে, আমি তো বিশ্বাস করছি।
আচ্ছা, ভাঙছে কত বছর আগে?
ওটা আমার খেয়াল নাই,
আনুমানিক 30 বছর না 50 বছর?
না এত নাই,
30 বছর,
এত নাই।
20 বছর?
আমি তো 96 সনে 96 সনে মানিকগঞ্জ গেছি না, তখন ভাঙে নাই। 96 পরে তো 2 বছর মানিকগঞ্জ ছিলাম, আইসি তো জমি আছো, বাড়ি আছো, চার পাকে
আচ্ছা, 96 বাদ দিলাম, আপনি হলো 2000 ধরেন, তা তো 25 বছর হয়।
হয়তো মোটামুটি 20 বছর।
আর তো আনুমানিক 20-25 বছর ধরে এটা ভাঙছিল, তারপরে আর ভাঙে নাই পর্যন্ত।
হ্যাঁ না তো ভাঙে নাই, হ্যাঁ ভাঙে নাই।
এই তো বিষয়।
এই মানুষ এনে কি কয় বাড়ি ঘর করছে, কারণ আছে।
ও, বিদ্যুৎ আছে না এই চরে?
হ্যাঁ বিদ্যুৎ আছে।
বিদ্যুৎ আছে, বাড়ি ঘরে করতেছে, তার মানে উঁচা জমি। হ্যাঁ,
বাস ওই যে হ্যাঁ পানিটা এত উঠে এত।
বর্ষা পানিটা কিরকম এই চরে? হ্যাঁ, কম কম।
ইছামতি নদী আছে, ইছামতি নদী, নৌকা নৌকা এসেছে, ওইখানে বাড়ি ঘর হয়ে গেছে।
ইছামতি নদী ছিল, বাড়ি হয়ে গেছে। আচ্ছা, এই চরে আপনার যেহেতু এক জায়গায় 4 বিঘা আছে, এক জায়গায় 80% আছে, আপনি আর এক জায়গায় 20% না কি যেন বললেন। আচ্ছা, আনুমানিক তাতে কত টাকা শতাংশ আপনি সরকারি দেন, মানে কত টাকা বিঘা দেন?
এখন 3000 টাকা দেয়, 30 3000 টাকা বছর দেয় আমাকে,
30% 3000 টাকা, তার মানে 3000 টাকা বিঘা।
3000 টাকা।
এত সস্তা, 3000 টাকা বিঘা।
ইয়ান তোমার চাষি নাই, সব গেছে সাপার।
সাবার যাক, এই যে অনেক সুন্দর ভুট্টা হয়েছে, কলা গাছ হয়েছে, দেখলাম খুব সুন্দর কলা গাছে ফসল হইতেছে।
না হয়তো হয়তো বাবু ওই না, এখন তো খাটিয়ে লোক নাই।
আচ্ছা, আপনার যে জমিটা নেয় ওটা কত বছরের জন্য লিজ দিচ্ছেন মানে সেটা প্রতি বছর বছর টাকা নেন?
না বছর বছর দেয় টাকা।
বছর বছর নেয়। এবং 10 বছর 20 বছরের জন্য যদি কেউ নিতে চায় দিবেন না?
না চৈত মাসে, এই চৈত না এইবার টাকা দিব,
হ্যাঁ। আচ্ছা, যদি 10 বছর 20 বছর জন্য নিতে চায় কেউ দিবেন না?
এটা যার তার ব্যক্তিগত।
আপনি দিবেন কিনা? আমি যদি নিতে চাই এরকম, বা কেউ নিতে চায় বা দূরের মানুষ
না আমি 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 দিয়ে পারলাম না, কারণ আমার হায়াত মতো ভরসা নাই।
না, আপনার ছেলে মেয়ে আছে, স্ট্যাম্প করে নিমু,
না ছেলে ছেলে থাকে দুবাই, মেয়ে আছে।
ওই তো তাদের কাছে স্ট্যাম্প করে নিমু। আপনি স্ট্যাম্প করে দিবেন, আপনি মেয়েরা সিগনেচার দিলে হবো। যেহেতু এক জায়গায় 81% আর এক জায়গায় 4 বিঘা, তার মধ্যে কলা গাছে বাগান কম যাবো। আপনি 3000 বেশি দিব টাকা।
ইয়াতে আছে বর্তমানে। আবার ওই যে একটা আছে 35, আমার পুরান বাড়ি, আমার চার ভাই আমরা বিদেশ থাকতাম।
আচ্ছা আচ্ছা,
ওটা যে টাকা পাই
ওর কত জমি আছিল?
35।
35 বিঘা, 35 শতাংশ।
না
আচ্ছা, আপনি যে 4 বিঘা যেটা না, ওইটা কত করে দিচ্ছেন শতাংশ? কত কত টাকা বিঘা দিচ্ছেন?
ওরা আমার এখন 3000 টাকা দেয় বিঘে।
3000 টাকা বিঘা না? এত সস্তা এই চরে জমি? কি কি সর্বোচ্চ ভালো ফসল হয় এই চরে?
যে যেটা সবই হয়, ভুট্টা আছে, ভুট্টা, কলই, শস্য, কালিজিরা, সব যে যেমন সবই হয়।
আমি তো দেখতেছি যে ভুট্টা, তামাক, তারপরে যে আপনার হলো সরিষা, কলই, কালিজিরা, আর কলা বাগানটা খুব সুন্দর হইতেছে।
বাগান সুন্দর এসছে।
কাকা, মানিকগঞ্জ শহর থেকে আপনি একলা আসছেন না আরো কেউ আইছে আপনার সাথে?
একা এসেছি।
একা আইছে। এই চরের জমির দাম কিরকম আছে?
বিক্রি হয় কিরকম টাকায়?
কিরকম হয়?
এখন ঠিক করে না, আমার যে 81 আছে না, 81 আর 20 একটা দলিল, 81 আর 20 এক পাটি কইছো 10 লাখ টাকা কইছো আমার এক বাইক না, আমার বাইক আছে না, না এই 101 ডিসিম
বিঘা বিঘা ও 101 শতাংশ 10 লাখ টাকা, 101, তার মানে 3 বিঘার উপরে,
10 লাখ টাকা কইছো কইছো আর কি, ই আর কি ডাইরেক্ট। হ্যাঁ, তারপরে আমি জিজ্ঞাসা আমার ওয়াইফ আমার দুই মেয়ে জিজ্ঞাসা কয় না বেচার দরকার নেই।
তার মানে 2 লাখ টাকা বিঘা পড়ছে, তিন করে পড়ছে, 3 লাখ টাকা বিঘা পড়ছে, আনুমানিক 15,000 টাকা শতাংশ, তাই না?
না তিন
এরকমই পড়ছে।
এই চরে তো কারেন্ট আছে না?
হ্যাঁ, পুরা বুঝবো, পুরা কারণ আছে।
আশেপাশে বিক্রি হয়েছে না একটা এরকম জানা মতো আপনার?
না না, এখন বিক্রি হয় না, এখন কেউ বিক্রি করতে চায় না।
হ্যাঁ চাই না। তাহলে আপনার হলো 3 বিঘা দাম হয়েছিল,
হ্যাঁ, ওকে ওকে।
তাহলে 3 বিঘা আপনার 10 লাখ টাকা দাম হয়েছিল, এই তো। থোকায় থোকায় কত সুন্দর কলা ধরে আছে এবং ঝুলে আছে এই বাগানটিতে। এই চরে বুকে সকল জাতের কলা ভালো ফলন হয়ে থাকে, যার বিনিময়ে মানুষ উঁচু জমি হওয়ার কারণে ব্যাপক পরিমাণ কলা চাষাবাদ তৈরি করেছে এবং তৈরি করছে। দূর থেকে মানুষ এসেও এই চরে ব্যাপক পরিমাণ তো কলা চাষ করা শুরু করে দিয়েছে, কারণ চোর বাটপারে কোনো ভয় না থাকার কারণে এবং কোনো ডাকাতের সন্ধান না থাকার কারণে, নদী ভাঙ্গার কোনো সম্ভাবনা না থাকার কারণে, এখানে নদীর পাশে বেড়িবাঁধ হওয়ার কারণে এই চরের বুকে দেখেন কত সুন্দর কলার বাগান তৈরি হয়ে আছে। তাই শত শত বিঘা মানুষ কলা গাছের ওপর নির্ভরশীল হয়ে কলা বাগান শুরু করে দিয়েছে। মাত্র 100 টাকা শতাংশ 3000 টাকা বিঘায় এই চরের বুকে ব্যাপক পরিমাণ কলা চাষ করে মানুষ লাভবান হচ্ছে এবং দূর থেকে মানুষ এসেও এই চরের বুকে কলা চাষাবাদ করে ব্যাপক পরিমাণ লাভবান এবং চাষাবাদ করে উন্নয়ন করার চেষ্টা করছে। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে এই ভিডিওটি দেখেছেন এবং দেখছেন, অবশ্যই যারা নতুন শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।